গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাস বিদ্যুতায়িত হয়ে তিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন কমপক্ষে ত্রিশ জন। উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে ওই দুর্ঘটনা ঘটে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে তাদের। ফজলুল হক মোড়লের পাঠানো তথ্য মাসুদ পারভেজের ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
গাজীপুর মহানগরের বোর্ডবাজার এলাকায় ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় চারশো ষাট জন শিক্ষার্থী বিআরটিসির দোতলা বাসে করে শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের উত্তর পোলাইত গ্রামের মাটিমায়া ইকো রিসোর্টে যাচ্ছিলেন। পুলিশ জানায়, দোতলা বাসটি সকাল সাড়ে দশটার দিকে উদয়খালী বাজারে পৌঁছলে রাস্তায় পল্লী বিদ্যুতের তারে লেগে যায়।
আমরা এখানে এসে আহতদের কাউকে পাইনি, আমরা বিভিন্ন মেডিকেল আগে চলে গিয়েছে। তো আমরা তাদের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলবো, কথা বলে আমি নিশ্চিত হতে পারবো যে আসলে কতজন মারা গিয়েছেন আর কি। আর যেটা বলেছেন যে ডবল ডেকার বাস, এটা আসলে আমাদের থানাকে অবগত করে নাই, তারা তাদের মতো করে আসলে প্ল্যান করে আসছিল। আসলে ফেদার রোডে এরকম ডবল ডেকার বাস আসলে ঠিক না, তারা কীভাবে আসছে আমরা জানি না।
এতে বাসটি বিদ্যুতায়িত হয়ে ঘটনাস্থলেই মোজাম্মেল হোসেন নাইম ও মুস্তাকিম রহমান মাহিনের মৃত্যু হয়।
একজনকে মৃত বার করছে এখান থেকে, আরেকজনের ওই যারে আমি ছুড়াইছি ওটার নিয়ে পাশে এনে
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে জোবায়েদ আলম সাকিব নামে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম জানিয়েছেন, তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। আহত অন্যদের চিকিৎসা দেওয়া হচ্ছে। Rajib Ahmed, Channel I.